দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবুসাব তারে ঠেলে দিলে নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগতে জড়িয়া মার খাবে দুর্বল যে দধিতিদের হাড় দিয়ে ওই বাষ্প শকটে চলে বাবুসাব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চুপ্র যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোর পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেল পথে চলে বাষ্প শকট দেশ ছে গেল কলে বল তো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনের আঙা ঠুলি খুলে দেখো প্রতি ইটিয়াছে আছে লেখা তুমি জানো না কো কিন্তু পথের প্রতিধ্বলিকা জানে ওই পথ ওই জাহাজ অট্টালিকার মানে আসিতেছে দিন দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা সুধিতে হইবে বেরিন হাতুড়ি সাবলে গাঁয়ী চালায়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড় তোমার সেবিতে হইল যাহারা মজুর মুটেও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নবোত্থান তুমি শুয়ে রবিত্তে তালার পরে আমরা রহিব নিচে অথচ তোমার দেবতা বলিব সে ভরসা সারা মাটির এই ধরণীর তরণীর হাল রবে তাহাদেরই বসে তারি পদরজ অঞ্জলি করি মাথায় লইব তলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে তলি আজ নিখিলের বেদনার্থ পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ আজ হৃদয়ের জাম ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাটে নীল মাতামাতি করে ঢুকুক এবুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙ্গিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনেরও বাঁশি একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেথা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহা আজি আজ মহা উত্থান ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান